ও কিলবিল, কি করছিস তুই? জল খেয়ে নিলি?
তো লেডিস ম্যাডাম
আজকেও কি ইলিশ মাছ?
তাই তো দেখছি।
হে ভগবান, এখন মোটামুটি দীঘার ইলিশ আসছে।
ইলিশ।
হ্যাঁ, এখন দীঘার ইলিশ ঢুকবে, আর বাবা রোজ ইলিশ আনবে। কালকেও ইলিশ, আজকেও ইলিশ। ইলিশেই ছড়াছড়ি। ইলিশ হবে, ইলিশের তেল হবে, এখন শুধু ইলিশ হবে। কলমি শাক হবে, আর এখানে পনির হবে।
হ্যাঁ,
আমি বলছি আর একজনের পনির হবে, একজন মাছ খাবে না, আর আমি সর্বভুক, সব খাবো।
তোমাদের যা দেবে তাই চলে যাবে।
আমার যা দেবে তাই চলবে। এক একদিন বাবাকে একদিন পনির খাইয়ে দিয়েছি, বাবা বুঝতে পারেনি।
ও বাবা,
ডিম না, পনির দেখলে বাপরে বাপ।
খায় না পনির, খায় না।
বাবাকে ডিম টোস্টের মধ্যে পনির খাইয়ে দিয়েছি। ডিমের মধ্যে পনির একেবারে মানে কুচু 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 করে দিয়ে, বুঝতে পারেনি। এরা দেখলে খাবে না, বুঝলে তো।
হুম,
একজন সয়াবিন খাবে না, ও সয়াবিন যদি মোটামুটি কিমা বানিয়ে একটা টিক্কা বানিয়ে দেওয়া যায়, বুঝতে পারবে না, তাহলে খাবে, বুঝে গেলে আর খাবে না। তাহলে আজকে হবে ইলিশ, ইলিশের তেল, এদিকে কলমির শাক, আর এখানে পনির। কালকে পোস্ট অফিসের দশার কারণে এই দশা। পোস্ট অফিসের কোনো কাজ যদি তাড়াতাড়ি হয়, কিচ্ছু হবে না তাড়াতাড়ি। পোস্ট অফিসে লাইন দাও, নাম লেখাও, এ করাও, পুরো কালকের দিনটা হয়রানিতে শেষ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
মানে সাড়ে বারোটার থেকে তিনটে অবধি আমরা ঘুরে বেড়াচ্ছি যে কোথায় কিভাবে কি করব, তাও কাজটা হলো না। হলে তো শাক।
টাটকা টাটকা খেয়ে নিতে হবে।
হ্যাঁ, আমি বলছি বাবা তুমি কলমির শাক কি ভুলে একটা এনেছো নাকি দোকানে আর ছিল না? এইটুকু হয়ে যাবে তো।
হ্যাঁ,
যা হয়। বলছে না একটাই এনেছি, মাছের তেল আছে না,
হুম
মাছের তেল আর এক টুকরো মাছ, মাছের গন্ধ রাখতে হবে ব্যাস।
হুম, ওই তো এক টুকরো ভাজা মাছ আর
হ্যাঁ, একটা ঝোলের মাছ।
আর একটা ঝোলের মাছ হলে ব্যাস, আর কিছু লাগে না।
তোকে না বাইরে দিয়ে দিলাম, ও ঘরের ভেতর থেকে নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু ঘরের ভেতরেই ছিল জানো তো, যে ভালোই থাকতো, ছাদে দিলাম ভালোই ছিল, আবার ছাদ থেকে আনলাম আর ঘরে থাকছে না।
এখন কেমন হয়ে গেল তোমার কালার।
হ্যাঁ, ঘরের ওয়েদারে ভালো থাকছে না, আগে ঘরের ভেতরেই ছিল। ভগবান জানে এদের কি দশা, বাইরেই থাক, ভালো থাক, বেঁচে থাক। এ কিলবিল,
ধারের এই যে পনেরো না কি বলে না
স্পন্ডেলাইটিস হয়েছে ঘাড়ে, বেল্ট,
ঘাড়ে, হ্যাঁ বেল দিছে, গলা যে রাখতে হয় না ওগুলো কি বলে,
হ্যাঁ ওই তো বেল্টই তো,
ওই তো বললো একটা বেল্ট নিয়ে নেবেন।
ওই ঘাড়ে আর কোমরেই ম্যাক্সিমাম হয়।
হ্যাঁ, তা আমার মানে কোমরেও হবে, কোমরেও ব্যথা তো আছেই, কিন্তু এই ঘাড়টা বেশি ধরে গেছে, ওই জন্য ঘাড়টা দিয়ে দিয়েছে।
হুম হুম। ও কিলবিল, কি করছিস তুই? জল খেয়ে নিলি?
দুটো লেডিস ম্যাডাম ছিল,
কোথায়, ওই জওহরলালে?
হুম, ওইখানেই তো দেখাই আমি।
এটা কিলবিল, আমাদের বাড়ির মতলব মোস্ট দুষ্টু বেড়াল, মোস্ট দুষ্টু বেড়াল। আমি আসার পরে এই বাড়িতে দেখেছিলাম অনেক বেড়াল ছিল জানেন, কিন্তু একে একে না মানে কোথাও হারিয়ে গেল, কেউ মারা গেল, খুবই খারাপ লাগতো। তো এটা এখনও আছে, বদমাশ কিলবিল। আমার রান্নাঘরে ঢোকে, ও এত বদমাশ যে কী করে কী করে যে ঢুকবে ও সব রাস্তা পেয়ে যায়। কিন্তু আবার এই যে ডাকলেই চলে আসে, তখন খুব ভালো লাগে। জল খাওয়া হয়ে গেল, এবার চললো। বড়
হ্যাঁ, আমারও হয়ে যাবে, আমারও যাবে জিনিসের পরে, ওটার পরে ওইটা দেখাবো, এটা একটু ইয়ে নেই।
ইলিশ মাছ ভাজলে কিন্তু সুন্দর সেন্ট বেরোয়।
হুম, চিংড়ি মাছ, ইলিশ মাছ
না, চিংড়ি মাছ ভাজলে সেন্টটা একটু কেমন কেমন যেন লাগে আমার, কেমন একটু গন্ধ গন্ধ লাগে। ভাজার পরে ভালো লাগে খেতে, কিন্তু ভাজার সময় কেমন লাগে একটা।
ভাজার সময় টাটকা, যেটা বেশি টাটকা হয় ওইটা ভালো লাগে চিংড়ি।
ও, ইলিশ মাছের গন্ধই আলাদা হয়। বাবা কালকে বলেছে ইলিশ মাছ করতে হবে, লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু বেশ ওই সেই চুনো মাছের চচ্চড়ি যেরকম করো না ওরকম, ঝোল একটু কম কম,
ঝোল কম কম, তুমি তো বললে ঝোল রাখতে,
ঝোল কম কম। আরে ঝোল না রাখলে এবার ভাত খাবে কি দিয়ে, কনফিউশন।
ওর অল্প মুসা তেল দিয়ে তো খাওয়া হয়ে যায় অর্ধেকের বেশি ভাত, তাহলে ওই জন্য ঝোল, হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আমি দেখলাম আজকে ওরকম করতে বললি, সাথে শাকটাও করি। আর আমরা একটু ঝোল ঝোল না হলে ঠিক বুঝতে পারি না যে কি করব।
অল্প ঝোল দেওয়া।